ਇੱਕੋ ਹੀਲ ਦੇ ਨਾਲ ਮੈਂ ਕੱਟਿਆ ਇੱਕ ਸਾਲ ਵੇ, ਮੈਨੂੰ ਕਦੇ ਤਾਂ ਲੈ ਜਿਆ ਕਰ ਤੂੰ ਸ਼ਾਪਿੰਗ ਮਾਲ ਵੇ।
হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাই। তো আজ কি বলতো, আজ হচ্ছে সরস্বতী পুজো। তো তার জন্য আমি সকাল সকাল একদম স্নান করে চলে এসেছি এই পুষ্পাঞ্জলি দিতে যাবো বলে। তো আমি আর আমার বান্ধবীরা সবাই মিলে যাবো আমাদের স্কুলে। তো তার জন্য এখন আমি রেডি হবো। তো রেডি হয়ে তোমাদের কাছে আবার আসছি। বাই। এখন
আমাদের মাইতি পাড়ায় যে সরস্বতী পুজো হয়, সেখানে যে প্রভাত ফেরিতে বেরিয়েছে সবাই।
2 hours later.
তো গাইস, আজ আমি রেডি হয়ে গেছি।
এখন যাবো বলে তো কমেন্টে জানিয়ে আমাকে কেমন লাগছে। এখন যাবো আমি অদিত্যদের বাড়ি, তো ওখান থেকে আমি যাবো সোনাখালীতে স্কুলে আমাদের। তো চলো যাওয়া যাক। আমরা এখানে রেডি হয়ে গেছি, আর এই যে শাড়ি ঠিক করছে এখন। গাইস, আমরা এখন বেরিয়ে পড়েছি, আর ময়না যেরকম সেজেছে, তো কমেন্টে জানিয়ে তোমরা কেমন লাগছে। তো চলো এখন যাওয়া যাক স্কুলে। আমরা এখানে এসেছি, পৌলমি এখানে আঁকা শেখাচ্ছে, সেখানে পুষ্পাঞ্জলি দিতে এসেছি। তো চলো।
আকাশ স্কুলে দেখো কত সুন্দর সাজিয়েছে, ভেতরটা খুবই সুন্দর সাজানো হয়েছে। আর এখানে যে ফার্স্টে আমরা যাওয়ার আগে পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে কিছু জনের, তো ওদের পরে আমরা পুষ্পাঞ্জলি দেবো। আর এই যে আমাদের পুষ্পাঞ্জলি তারপরে দেওয়া হয়ে গেছে। আর ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে। তো পৌলমীদের আঁকা স্কুলে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি স্কুলের দিকে। তো চলো যাওয়া যাক। তো এই যে আমরা স্কুলে এসে গেছি, স্কুলটা খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর এই যে চারিদিকে কত ভিড় দেখো শুধু। আর অন্যান্য স্কুলের কার্ডগুলো যেভাবে সাজিয়েছে। আর যে রুমটাতে ঠাকুর আছে ওই রুমটাতে এসে দেখি এখনো পুষ্পাঞ্জলি হচ্ছে, সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে। আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। পরে একটু ঘোরাঘুরি করে অনেক ফটো তুলে যে আমরা খেতে চলে এসেছি পরোটা। তো এটা খেয়ে তারপরে বাড়ি চলে গেছি।
2 hours later.
Guys, আমি বাড়ি এসে গেছি, তো চেঞ্জ করে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এসে আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন একটু ঘুমাবো। তো তোমাদের সাথে আবার বিকালে পরে দেখা হবে। বাই এখন।
তো বিকালে ঘুম থেকে উঠে বান্ধবীদের বাড়িতে গল্প করতে গেছিলাম, তো গল্প করে আসলাম ওখানে। তারপরে এখানে একটা ঠাকুর ছিল, ওটাও ঠাকুর দেখে আসলাম।
গাইস, ভিডিওটা তো সেদিন শেষ করা হয়নি, তো ভিডিওটি এখানে শেষ করছি। আর এতদিন পর ভিডিও দেওয়ার জন্য তোমাদের কাছে সরি। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তোমরা যদি ফেসবুক থেকে যদি তোমরা ভিডিওটি দেখো তাহলে পেজটিকে ফলো করে দিও। তো বাই, আজকের মতো দেখা হচ্ছে পরের ভিডিওতে।